Yo what's up guys, welcome back to our bangla gaming channel, যার নাম AzOb GaMeR। তো আজকে আমরা খেলবো Minecraft, এটি আমাদের প্রথম পার্ট। তো বেশি বক বক না করে শুরু করা যাক। যেহেতু আমাদের গেমিং চ্যানেল নাম AzOb GaMeR, তো আমাদের ওয়ার্ল্ডের নাম দেবো আজব ওয়ার্ল্ড। তো চলে এসেছি আমরা আমাদের ওয়ার্ল্ডে। আপনারা সবাই জানেন যে Minecraft এ নতুন ওয়ার্ল্ড শুরু করার পর কি করতে হয়। হ্যাঁ, উড মাইন করতে হয়। তো আমরা এখন উড মাইন করব। তো চলো উড মাইন করি। আশেপাশে আমি অনেক গাছ দেখতে পাচ্ছি। তো আমাদের প্রথম মিশন হচ্ছে উড মাইন করা। তো আমরা উড মাইন করবো এখন। সামনে একটি গাছ দেখতে পাচ্ছি, তো এখান থেকে আমি উড মাইন করা শুরু করলাম। তো আমাদের কাছে মোটামুটি উড মাইন হয়েছে মনে হয় এখন। তো দেখি আমি উড মাইন করতেছি এখনও। তো আমি 11টি উড কেটেছি। তো এগুলোকে আমরা এখন প্ল্যাঙ্কে পরিণত করব। তো প্ল্যাঙ্কে পরিণত করা যাক। এখান থেকে আমি 44টি প্ল্যাঙ্ক পেরেছি। তো আমাদের এখন ক্রাফটিং টেবিল বানিয়ে নিতে হবে। ক্রাফটিং টেবিল বানিয়ে নিলাম, স্টিক বানিয়ে নিলাম। তো আমাদের এখন প্রথম কাজ হবে একটি পিকেক্স বানিয়ে নেওয়া উডেন। তো পিকেক্স বানানোর জন্য আমরা রেসিপি খুলে নিলাম এবং একটি পিকেক্স বানিয়ে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত তাড়াতাড়ি একটি পিকেক্স বানিয়ে নিলাম। তো এখন পিকেক্সের মাধ্যমে আমাদের স্টোন মাইন করতে হবে। তো স্টোন মাইন করার জন্য আমি নিচের দিকে ডিগ করতেছি। তো নিচের দিকে খুঁড়তেছি আমি স্টোন মাইন করার জন্য। তো নিচের দিকে স্টোন থাকার কথা, হ্যাঁ এই তো সামনে স্টোন পেয়েছি। তো আমি এখন স্টোন মাইন করা শুরু করলাম। আমাদের কাছে মোটামুটি স্টোন হয়ে গিয়েছে 25টার মতো। তো আমি এখন উপরের দিকে যাব। তো সামনে থেকে আমি ডার্টগুলোকে সরিয়ে নেব এখন উপরে যাওয়ার জন্য। তো আমি এখন উপরে চলে এসেছি। তো আমরা আবার যাব ক্রাফটিং টেবিলের কাছে, কারণ আমাদেরকে এখন স্টোনের টুলস বানিয়ে নিতে হবে। তো সামনে ক্রাফটিং টেবিল আছে, তো ওখানে যাব আমি স্টোনের টুলস বানিয়ে নেওয়ার জন্য। তো আমি ক্রাফটিং টেবিলে তো রেসিপি খুলে নিলাম। এখন আমি প্রথমে বানিয়ে নেব সর্ড, তারপরে পিকেক্স, তারপর এক্স এবং তারপর শাওয়েল। তো আমাদের কাছে স্টোনের টুলস সব এসে গেছে এবং সাথে একটি ফরচুনা বানিয়ে নিলাম আমি। এখনকার মতো ক্রাফটিং টেবিলের কাজ শেষ। তো আমি ক্রাফটিং টেবিলটি নিয়ে নিব। তো এখন দেখতেই পাচ্ছেন আমি স্টোনের সব টুলস বানিয়ে নিয়েছি। তো আমাকে এখন কিছু ফুড জোগাড় করতে হবে। সামনে শিপ আছে, এখান থেকে মারা শুরু করলাম আমি। এখন আমি ফুড জোগাড় করতেছি, আপনারা দেখতে থাকেন। তো সামনে কাউ আছে এবং কাউটাকে মেরে দিলাম। তো এখান থেকে আমি মেলনটা নিয়ে নিব, কারণ আমি এখানে একটি প্যারট দেখতে পেয়েছিলাম যেটাকে আমরা টেম করব। তো মেলনের আমরা সিড বানিয়ে নেব, যেটা প্যারটকে দিয়ে আমরা ওকে টেম করব। তো ওকে আমাদের সিড করাতে হবে। তো আমরা এখন যাব প্যারটের কাছে। তো আমি বানিয়ে নিলাম এবং আমার সামনে ওই তো প্যারটটা আমার সামনে। তো প্যারটটিকে আমরা এটা সিট করাবো যাতে ও টেম হতে পারে। তো প্রথমটা দিলাম, টেম হইল না, এই শালা আবার উড়েই যাইতেছে আবার। তো এর পিছে কেমনে যাবো ভাই, নিচে নামবো, এখানেই দাঁড়াই আমরা, এমনি নিচে নামবো।
তো ওখানে কাউ আছে। তো আমার ফুড আর দরকার নেই, মোটামুটি ফুড আছে। তো আমরা এখন এটাকে টেম করব। তো ফাইনালি আমি এটাকে টেম করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই আজব ওয়ার্ল্ডে একা না, আমাদের সাথে রয়েছে আমাদের বন্ধু, যার নাম এখনো আমি রাখিনি। আপনারা বলবেন ওর নাম কি রাখা যায়, সেটা আমি পরবর্তীতে রাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ও আমার কাঁধে বসে গিয়েছে। তো আমরা এখন এক্সপ্লোর করবো। তো সামনে শিপ দেখতে পাচ্ছি, এটাকে মেরে যাই আমরা। তো মারলাম এটাকে আমি, হ্যাঁ মেরে দিয়েছি। তো আমরা সামনে এক্সপ্লোর করতে চলে যাচ্ছি। তো রাত হয়ে যাচ্ছে। ওই তো আমাদের সামনে ভিলেজ দেখতে পাচ্ছেন। আমাদের আজব ওয়ার্ল্ডে কত সুন্দর লাক, মানে ওই সাইডে আমাদের স্পন করে দিয়েছে আর এই সাইডে ভিলেজ। আমি মনে করছিলাম যে এখন বেড বানিয়ে নিব এবং সকাল করে নিব, কিন্তু দরকারই পড়লো না। সামনে ভিলেজ আছে, এখান থেকে আমি এই ঘরের ভিতরে যাব এবং ভিলেজারটাকে উঠিয়ে দিয়ে আমি নিজে শুয়ে যাব। এখানে যেহেতু রাত হবে এখন, তো আমি এটাকে উঠিয়ে দিয়ে এখানে শুয়ে গেলাম, কারণ রাত হলে আমাদের সামনে জম্বি আরও স্কেলিটন, ক্রিপার এগুলো আসবে আর আমাদের ঝামেলা হবে। তো আমরা শুয়ে দিন করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধু আমাদের পিঠে উঠিয়ে বসেছে সকালে উঠেই। তো আমরা এখন এই পুরো ভিলেজটাকে এক্সপ্লোর করব। সামনে আমি দেখতে পাচ্ছি একজন ভিলেজার ফার্মিং করতেছে। তো আমরা ওখান থেকে কিছু নেব। তো দেখি ভালো কিছু আছে নাকি। এখানে গাজর আছে, তো আমরা গাজরগুলো উঠিয়ে নেব। তো চলো উঠাই গাজরগুলা। গাজর ওঠানোর পরে আমি আবার এগুলোকে লাগিয়ে দেব, যাতে ভিলেজারের পরে কোনো সমস্যা না হয়, কারণ ওরা আবার পরে আমাকে এই ভিলেজের থেকে বের করে দিতে পারে। তো আমি সব আবার লাগাই দিতেছি যাতে ওদের কোনো সমস্যা না হয়। তো সাইডে দেখতে এই শালা পিগেরা আবার কি শুরু করলো, এরা গাজর দেখে সামনে এসে পড়ছে। তো এদের কি খাওয়াবো? হ্যাঁ খাইয়ে দিই, সমস্যা নেই। তো এটাকে খাওয়াইলাম প্রথমে, এবং ওই সাইডেরটাও খাইয়ে দিই যাতে এরা বিট করতে পারে। আরে যা ইচ্ছা এখন তাই করুক। তো চলো এখন আমরা সামনের দিকে যাই।
আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে পার্ট 2 লিখে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।